তো নিশ্চয়ই সেরকম কিছু আছে, আমরাই এটা জুড়ে আছি।
আজ থেকে আমি শুধু তোরই সোনা রে।
শ্রাবন্তীর বাবু-সোনা এখন জিতু কমল। তাদের নিয়ে রটেছিল প্রেমের গুঞ্জন। তবে কি এবার সেই গুঞ্জনই সত্যি হতে চলেছে? হ্যাঁ ভিউয়ার্স, হাসি খুশি ধরা পড়লেন টলিপাড়ার নতুন জুটি।
तुम जो कह दो तो चांद तारों।
এসকে মুভিজের অনুষ্ঠানে পুরনো গুঞ্জন তুলে ফের ধরা পড়লেন জিতু শ্রাবন্তী। এখানেই শেষ নয়, দুজন একসঙ্গে গিয়েছিলেন হাসপাতালে। কি এমন হলো শ্রাবন্তীর যে শ্রাবন্তীকে নিয়ে ছুটতে হলো হাসপাতালে? জোর গুঞ্জন জিতু কামাল ও শ্রাবন্তীর সম্পর্ক নিয়ে। আরও একবার এক ফ্রেমে ধরা দিলেন শ্রাবন্তী ও জিতু। এর আগে শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও জিতু কমলের বন্ধুত্ব নিয়ে লোকজনের মধ্যে কম চর্চা হয়নি। এমনকি শ্রাবন্তীর সঙ্গে অভিনেতা জিতু কমল প্রেম করছেন বলেও শোনা গিয়েছিল। আর এই গুঞ্জন যখন শোনা যাচ্ছিল, ঠিক তখনই আবার জিতু নবনীতা ডিভোর্সের বিষয়টি সামনে আসে। অনেকেই আবার এও বলেছিলেন শ্রাবন্তীর কারণেই নাকি জিতুর বিয়ে ভেঙেছে। আর এসব রটনার অন্যতম কারণ সে সময় লন্ডনে শ্রাবন্তীর সঙ্গে বাবু সোনার শুটিং করছিলেন জিতু কমল। আর এই গুঞ্জন এমন পর্যায়ে পৌঁছে যায়, শেষ পর্যন্ত নবনীতা দাস নিজেই লাইভ করে সকলের এই ভুল ধারণা ভেঙে দেন। নবনীতা সাফ জানিয়েছিলেন তাদের বিচ্ছেদের নৈপথ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই। এই ঘটনার পর কেটে গিয়েছে বেশ কিছুদিন। সম্প্রতি আরও একবার একসঙ্গে দেখা গেল জিতু শ্রাবন্তীকে। দেখা হতেই সহ অভিনেত্রীর সঙ্গে ছবিও তুললেন জিতু। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এবার নিন্দুকদের জবাব দিয়েছেন অভিনেতা। ঠিক কি লিখেছেন জিতু কমল? জিতু লিখেছেন, গুজবে আমার কিছুই যায় আসে না, উনি সত্যি এত ভালো মানুষ। আর এরপর থেকে আবারও গুঞ্জন শুরু হয়েছে। তবে কি শ্রাবন্তী রিয়েল লাইফেরই বাবু-সোনা জিতু কমল? কেননা আরও একটি ছবি পোস্ট করেছেন জিতু, যেখানে দেখা গিয়েছে শ্রাবন্তীকে নিয়ে হাসপাতালে গিয়েছেন জিতু কমল। তারপর থেকে আবারও শুরু হয়েছে তাদের প্রেমের গুঞ্জন। যদিও এ বিষয় নিয়ে মুখ খোলেননি তারা দুজনেই, বরং বিষয়টিকে বেশ উপভোগ করছেন তারা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, তারা কি সত্যি প্রেম করছেন নাকি পুরোটাই গুঞ্জন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।